আসসালামু আলাইকুম। ইলিশ মাছের সবচাইতে মজাদার এবং দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। এজন্য আমাদের লাগবে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদের ফাঁকি, লবণ এবং সামান্য তেল। সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে আমরা ভালো করে কচলে ইলিশ মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছগুলো দেওয়ার পর চুলায় চাপিয়ে দেব, তারপরেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই রান্নাটা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মাছগুলো আমরা উল্টে পাল্টে দেব এবং উল্টে পাল্টে দেওয়ার পর দেখুন কীরকম সুন্দর হয়েছে।